আমি লুনা বোস, লুনাদির হরেক রকম বাতেই আবারও স্বাগত জানাই। আবার গিয়েছিলাম বড় কাছারি বাখরাহাটে, একটা আমার দরকারি কাজ ছিল, যেহেতু আমার ওখানে বাপের বাড়ি, তো সেইখানে এবার ভাবলাম যে যখন এখানে এসেছি বাবার দর্শন করে যাই। এবং গিয়েছিলাম, ভীষণ ফাঁকা ছিল ওই দিন, খুব ভালোভাবে বাবাকে দর্শন করেছি এবং পুজো দিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, আপনারা কারুর প্রলোভনে কারুর প্ররোচনায় পা দেবেন না। আর গয়নাগাটি না পরে যাওয়াই ভালো, কারণ এখানে গয়না অনেক সময় ছিনতাই হয় ভিড়ের মধ্যে। এটা শিবের মন্দির, শিব ঠাকুরকে আমরা নিজেরা হাতেই পুজো করতে পারি, তাই নিজেরাই পুজো করার চেষ্টা করবেন, কোনো ব্রাহ্মণ পুরোহিত নয়। নিজে হাতে বাবার মাথায় জল ঢালবেন, ফুল বেলপাতা দিয়ে যেমন শিবের পুজো করেন, যেমন আপনার মনের ইচ্ছা সেইভাবে পুজো করবেন। এখানে আমাদের আশেপাশে যত লোকজন আছেন তারা অন্নপ্রাশন, বিয়ে, পৈতে যাই হোক না কেন শুভ কাজে আগে বাবার কাছে পুজো দিয়ে যান, তারপরে প্রসাদ মুখে দিয়ে বাকি কাজ করেন। আর এখানে একটি নিয়ম আছে, দরখাস্ত লেখা। আমরা অন্তর থেকে জানাই, কেউ কেউ লেখেন কেউ লেখেন না, কিন্তু বেশিরভাগ মানুষই যারা যান তাদের মনোবাঞ্ছা ওই কাগজে দর লিখে আর বাবার ওখানে সুতো দিয়ে বেঁধে দিয়ে আসেন। যেমন অনেক জায়গায় ঢিল বাঁধার নিয়ম আছে, ঠিক সেখানে এখানে বলা হয় দরখাস্ত। আর এখানে প্রচুর দোকান আছে। আজ আমি বললাম না কিভাবে যেতে হয়, অনেকেই এখন অনেকে জেনে গেছেন এবং আমার পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবেন। ঠাকুরপুকুর দিয়েও আসা যায়, বজবজ দিয়েও আসা যায়, অটো এখন অ্যাভেলেবেল, অটো করে যাওয়া যায়। সেভেন্টি ফাইভ যায় বাখরাহাট, ওখানে বাখরাহাট হাই স্কুল থেকে পাশেই অটো পাওয়া যায়, ভ্যান পাওয়া যায়। বেশিরভাগ আমরা অটোতেই যাই। দশ টাকা করে ভাড়া নেয় বড় কাছারি যাওয়ার জন্যে, বাখরাহাট স্কুল থেকে একেবারে বড় কাছারি। ওখানে বিভিন্ন রকম খাবার দাবার নিরামিষ পাওয়া যায়, এখনও ভাতও পাওয়া যায়, আগে যেটা পাওয়া যেত না। আর খেলনা, খাবার দাবার প্রচুর দোকান, তাই খাবারেরও কোনো অসুবিধা নেই। আপনারা খালি পেটেও যেতে পারেন, অথবা যারা মনে করেন না আমরা খেয়ে দিয়েই বাবাকে পুজো করব, তাতেও কিছু বাবার এসে যায় না। অন্তরের ভক্তিটাই হচ্ছে আসল। দেখুন আজকে যতটা পেরেছি বাবারকে দেখানোর চেষ্টা করেছি। ওখানে শিব ঠাকুরের একটা ছোট লিঙ্গ আছে আর ত্রিশূল আছে, আর মূল আসল জিনিসটা হচ্ছে অশ্বত্থ গাছ, বিরাট বড় অশ্বত্থ গাছ। যদিও পুরোনোটা ভেঙে যাবার পর আবার নতুন করে বসানো হয়েছে, তাও প্রায় বহু বছর হয়ে গেছে এই অশ্বত্থ গাছ। এখানে ওপর থেকে ফটো তোলা নিষেধ, আমি নিচের থেকে যতটা তুলেছি সেটাই আপনাদের দেখিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সকলকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে আরও একটি কথা বলি যে এখানে বাবাকে আগে দর্শন করে তারপরে পুকুরে গিয়ে হাত পা ধুয়ে ঘটে করে জল তুলে নিয়ে আসতে হয়। আপনারা ঘটি নিয়েও যেতে পারেন, অথবা ওখানে মাটির ঘট কিনতে পাওয়া যায়, সেটাতে করে এনেও জল দিতে পারেন। আর মন্দিরের মূল প্রাঙ্গণে ওঠার আগে আপনার ডান দিক দিয়ে তিনবার বাবাকে প্রদক্ষিণ করতে হয়, করে তারপরে বাবার মূল মন্দিরে উঠে বাবার মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়ে পুজো করতে হয়, বাতাসা দেয়া হয়। যারা ওজন মানসিক করেন, হয়তো ধরুন যার বাচ্চার হলে আমি বাচ্চার ওজন অনুযায়ী পুজো দেবো, সে সেই অনুযায়ী বাতাসা কিনেও পুজো দেয় এবং ওপর থেকে বাতাসা ছড়িয়ে দেয়। এই বাতাসা কুড়িয়ে নেওয়া কিন্তু ভালো, যেমন হরির লুটের বাতাসা আমরা কুড়িয়ে থাকি।